গরিব কৃষক ধনী হওয়ার গল্প। একটা ছোট গ্রামে বাস করত করিম নামের এক গরিব কৃষক। তার ছোট একটা জমি ছিল, কিন্তু তা দিয়েই সংসার চালানো ছিল কঠিন। করিম প্রতিদিন সকালবেলা উঠে নিজের জমিতে কাজ করত, কিন্তু ফসল ফলানোর পরও বাজারে দাম না পাওয়ায় কষ্টে দিন কাটত। একদিন করিম ভাবল, এভাবে কষ্ট করে শুধু ফসল বিক্রি করে কখনোই উন্নতি হবে না, কিছু নতুন করতে হবে। গুই সে সিদ্ধান্ত নিল, নিজের জমিতে সবজি চাষের পাশাপাশি হাঁস মুরগি পালন করবে। প্রথমে গ্রামবাসী হাসাহাসি করল, কিন্তু করিম নিরুৎসাহ না হয়ে নিজের কাজ চালিয়ে গেল। ধীরে ধীরে তার সবজি চাষে ভালো ফলন হল, হাঁস মুরগির ডিম বিক্রি করে সে কিছু টাকা সঞ্চয় করতে লাগল। পরে সে গ্রামের পাশে একটা ছোট দোকান খুল, যেখানে নিজের চাষের ফসল বিক্রি করত। দুই বছরের মধ্যে তার ব্যবসা বড় হয়ে গেল। এখন করিমের দোকান থেকে আশেপাশের গ্রামের মানুষ সবজি ও ডিম কিনতে আসে। করিম গ্রামের সবচেয়ে সফল কৃষক হয়ে উঠল। একদিন যে করিমের সংসারে দুই বেলা খাওয়ার কষ্ট ছিল, আজ সে অন্যদের কাজ দেয়, তাদের জীবনেও আলো ছড়ায়।